চল্লিশ টাকায় মাত্র মাছ ভাত দিচ্ছে আমাদের কাকার হোটেল। কাকা, তোমার নাম কি?
জয়দেব দপ্তরি।
কাকা, কলকাতার বুকে একটা মানে দোকানে যেখানে চল্লিশ টাকায় মাছ ভাত পাওয়া যায়, সবজি ভাত পঁচিশ টাকায়, ডিম ভাত পঁয়ত্রিশ টাকায়, মাংস ভাত একশো কুড়ি টাকায়। বাপরে বাপ, মানে বলে বোঝা যায় এত সুন্দর কলকাতার বুকে চল্লিশ টাকায় মাছ ভাত। আমি দেখে মনে মনে অবাক। আর তোমরা দেখতে থাকো কত বড় মাছ আছে এখানে, দেখো। বুকে চল্লিশ টাকায় মাত্র মাছ ভাত দিচ্ছে আমাদের কাকার হোটেল। কাকা, তোমার নাম কি?
জয়দেব দপ্তরি।
কাকার হোটেলটা কে? কাকাটা কে আসলে?
আমি।
তুমি কাকা?
হুম।
তোমাকে কি কি পাওয়া যায় তোমাদের দেখাও,
দেখাই।
দেখাও। এটা কি, এটা কি মাছ কাকা?
মাছ আছে, রুই মাছ।
রুই মাছ।
হুম, চল্লিশ টাকা মাছ ভাত, মাছ ভাত, মাছ,
বাবা, এটা কত করে পিস কাকা? চল্লিশ টাকায় মাছ ভাত। এইটা কি, এইটা কি কাকা?
এ টমেটোর চাটনি।
টমেটো চাটনি কি সবজি ভাত সবার সাথে দেবে? সবাইকে দেবে?
হ্যাঁ, সারা সবজি,
আর এইটা,
বাঁধাকপি, আলুর চোখা, মেরা ভাত, ভাতটা মিনি মিনিকেট চালের ডাল,
আর এটা, বাহ, আর এটা কি ভাত? ও বাহ বাহ, মিনিকেট চালের ভাত। আর এর মধ্যে কি আছে? কি ডাল। ও মানে সবজি ভাত কত না? সবজি ভাত, মাংস ভাত।
সবজি ভাত তিরিশ টাকা, মাংস ভাত, চিকেন ভাত হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর খাসির মাংস ভাত একশো কুড়ি।
বাহ, সুন্দরভাবে কাকা কিন্তু এই প্লেটের মধ্যে দেয়। বাহ, দারুণ।
হুম,
কাকার দোকানে সবাই একবার আসো। কাকা, এই অ্যাড্রেসটা একটু বলে দাও তোমার।
একশো একান্ন শরৎ বসু রোড।
হ্যাঁ, বাহ বাহ বাহ। কাকা টাইমিংটা বলো, টাইমিংটা।
আমি সবা ছটা দিয়ে দুটো অবধি।
সকাল ছটা থেকে দুটো অবধি, তাই তো? ও, আর কতক্ষণ খোলা থাকে? সকাল ছটা থেকে দুটো অবধি।
এই তো
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। তোমরা আসো, খাও কাকার দোকান। এখানে মোটামুটি তুমি যদি আমি অটো বা বাসে করে আসতে তাহলে কিভাবে আসবো বলো একটু?
বলে মোনা মোনাপুর নাপুর মোনাপুর petrol pump.
ওই কি পুকুর? Muriapukur petrol pump, তাই তো?
হ্যাঁ।
ঠিক।